আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে বেশ কিছু প্রোডাক্টের আপডেট দিবেন।
হ্যাঁ, আমি নতুন একটা বার্তা দিতে আসছি। তো আমার 16 তারিখের মধ্যেই নামতেছে হলো 355 লুঙ্গি সোলার, এরপরে নামতেছে লুঙ্গি 550, 570 আবারও নামতেছে। তো লুঙ্গি 355টা 16 তারিখের মধ্যে নামবে। এই বার্তাটা সবাইকে দেওয়া প্রয়োজন মনে করলাম। তো এই প্রোডাক্টগুলো অনেকেই চাইছে, অনেকের প্রয়োজন, এখানে আমি বার্তাটা দিয়ে দিলাম। তো অগ্রিম বার্তা দিয়ে দিলাম, এই প্রোডাক্ট আমার ঢুকতেছে। তো আমার কাছে কিন্তু সোলারের মোটামুটি সব ধরনের আইটেমই আছে। এই পাশে আপনি যদি ধরেন, এই যে এটা আছে JA solar mono half cut bifacial 550। এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। আসলে যারা ইন্ডাস্ট্রিয়াল বা বড় বড় কাজ করেন তাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল লাগে। তো আসলে তারা অনেক সময় অনেক কাজ করতে বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে আসলে প্রোডাক্টগুলো কোথা থেকে নেবো, কার থেকে নেবো, এগুলো একটা সমস্যা হয়ে যায়। যদি আসলে এই ধরনের প্রোডাক্ট কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা লুঙ্গি 570 বাইফেসিয়াল হাফ কাট মনো, এটা তিনটা সাইজ হয়, যেমন 570, 550, 355। এটা সবগুলো এটা 24 ভোল্ট। যদি এই প্রোডাক্টগুলো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার কাছে কিন্তু 12 ভোল্টের অনেক ধরনের প্রোডাক্ট এখানে আছে। তো আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, মানে টোটাল বিজনেস আমার হলো গুলিস্তান, এখানে একটা গোডাউন, এখানে ডেলিভারির জন্য কিছু কিছু প্রোডাক্ট রাখা হয়। তো এখানে সব ধরনের প্রোডাক্টও নাই। এটা আবার গ্রামীণ পাওয়ার 300 ওয়াট মনো, গ্রামীণ পাওয়ার 300 ওয়াট মনো 24 ভোল্ট। যদি এটা কারো লাগে আপনারা জানাইতে পারেন। এটা গত পরশু দিন আসছে। তো এইটা আপনি দেখেন, এটা হচ্ছে হলো JF 400, এটা কিন্তু ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট কিন্তু আলাদা, কিন্তু কত সুন্দর নিখুঁত সেল। তো এটা এই প্রোডাক্ট সম্পর্কে অনেকে ভালো বলছে। তো আসলে তাই ওই শেষ হওয়ার পরেও আবার কিছু প্রোডাক্ট ঢুকছে, যদি কারো লাগে আমার থেকে নিতে পারেন। এটা হলো JF 550 bifacial mono half cut 24 volt. এটার ওটা সেম, এটা একই নাম। এদিকে আসতে পারেন, এটা জিনকো 550 বাইফেসিয়াল মনো, এটা হাফ কাট 12 24 ভোল্ট। যদি এই প্রোডাক্টগুলো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই সাইডে সবগুলো আছে আমেরিকান Cell American, এটা আছে 40 থেকে 200 ওয়াট পর্যন্ত। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা, অনেকেই চায়, অনেকের প্রয়োজন মনে করেন। যদি আসলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আমার থেকে নিতে হবে তা না, এগুলো প্রোডাক্ট সারা বাংলাদেশে সব জায়গায় আছে, তাদের থেকেও আপনারা প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আবার আমরা ছোট ছোট প্রোডাক্টের ভিডিও কিন্তু খুব কম করি। আসলে আমি যদি চিন্তা করি প্রত্যেক মিনিটে আমি একটা একটা প্রোডাক্টের আপডেট দেবো, আমি দিতে পারবো। এটা হইতেছে লুমিনিয়াস 20 এম্পিয়ার ডিজিটাল চার্জ কন্ট্রোলার। এই যে ডিজিটাল চার্জ কন্ট্রোলার, এটা কিন্তু আমরা এই মোটামুটি এই প্রোডাক্টগুলো বা বাজারে সব জায়গায় আছে, আপনারা যে কোনো জায়গাতে কালেকশন করে নিতে পারবেন। এটা কিন্তু যদি আপনার নর্মাল কানেক্টর দিয়ে করতে পারতাম, কানেক্টর কিন্তু ভালো দিচ্ছি, ভালো দেওয়ার কারণে কোনো চার্জিং লস হবে না, প্লাস ব্যাটারি চার্জ ভালো দেবে। ভালো দেওয়ার কারণে আমরা এটা করছি। তো এইদিকে আছে Cell American আছে, এই Cell American এই প্রোডাক্টটা কিন্তু আমাদের দেশে নাই বা অন্যান্য কান্ট্রিতে চলে, তো তাদের সাথে ভালো সম্পর্কের কারণে এই প্রোডাক্টগুলো আমাদের দিছে। এটা 20 40 থেকে আর 200 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট। তো এইদিকে আছে হলো আপনার হলো এইগুলো সব ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য। আসলে এখানে বুঝতে পারবেন না আসলে এগুলো প্রোডাক্ট নাকি, এগুলো সবগুলো প্রোডাক্ট। আর ময়লা রাস্তার পাশে গোডাউন তো ময়লা ধরে যায়, সেখানে এর উপরে কার্টুন রাখছি যাতে ময়লাটা না ধরে। তো আমরা ওইদিকে বাইরে চলে যাই। তো বাইরে চলে এখানে কিন্তু মোটামুটি আপনারা হয়তো যদি একটু চিন্তা করেন, আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমি মিনিটে মিনিটে আপডেট দিতে পারবো। এই যে অ্যাপেক্স চার্জ কন্ট্রোলার, এটা কিন্তু তিনটা সাইজ হয়, এটা একটা ছোট বডি হয়, বড় বডি হয়, আর হইতেছিল আর একটা হইতেছিল ডিজিটাল হয়। তো এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে মোটামুটি যারা solar বিজনেস করে তাদের কাছে আছে। তো আপনারা চাইলে তাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, অত্যন্ত ভালো, চার্জিং এর ক্ষেত্রে অনেক ভালো একটা প্রোডাক্ট। তো এখানে solar land gold আছে, এদিকে solar land gold. আর আমরা অনেক সময় গ্রোয়াট hybrid off grid on grid ইনভার্টারের কথা বলছি, কিন্তু আমার গত পরশু দিন ঢুকছে হলো গ্রোয়াট হাইব্রিড অফ গ্রিড ইনভার্টার, এটা 3.5, 5K, 6K। তো এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে এখন, হয়তো দুদিন পরে নাও থাকতে পারে। যদি এই প্রোডাক্টগুলো কারো লাগে তাহলে আমার সাথে সরাসরি কথা বলে নিতে পারেন, বা ফোন কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজেই নিতে পারেন। তো একটু ঘুরে দেখান ভালো করে, এদিকে দেখান, এদিকে দেখান, এদিকেও দেখান। তো এটাকে প্রোডাক্টটা কিন্তু বর্তমান যতগুলা হাইব্রিড ইনভার্টার আছে তার মধ্যে এই প্রোডাক্টটা সর্বোচ্চ ভালো। তো এখানে আছে যে এই যে রোজের লাইট, এটা রোজের লাইট মানে সৌর বিদ্যুৎ ব্যবহার যখন মানে শুরু করছে তখন থেকে এই লাইটটা চলে, তো আজও অবধি ওইভাবে একাধারে চলতেছে। তো এটা কিন্তু আবার ইটকল অ্যাপ্রুভাল, অনেকেই বুঝবেন ইটকল অ্যাপ্রুভালের মানে কি। তো এখানে কিন্তু আবার এই যে একটা কট দেওয়া আছে আর লাইট ইয়া, এটা কিন্তু মোটামুটি একটা ভালো একটা ব্র্যান্ডের মাল, এটা অনেক আগে থেকে চলে, এখন পর্যন্ত ওই একাধারে চলতেছে, আরো হয়তো মোটামুটি চলবে আল্লাহর মধ্যে। এই যে এটা কিন্তু আবার গ্যারান্টি কার্ড, 3 বছরের গ্যারান্টি আছে। যদি আপনারা এই কার্ডটা রাখতে পারেন, 3 বছরের মধ্যে সমস্যা হলে আপনাকে আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দেবো। এটা আছে হলো হ্যানকো চার্জ কন্ট্রোলার, হ্যানকো চার্জ কন্ট্রোলার ডাবল ডিসপ্লে, 12 থেকে 24, মানে দুটোই কাজ করবো। এটা 12-24 ভোল্ট, মোটামুটি একটা ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশেই আছে, মানে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে নিতে পারেন। তো আপনি এদিকে আসেন, এদিকে কিন্তু অ্যাভেলেবেল ছিল, আমি এখানে যাওয়ার মতো কোনো অবস্থান ছিল। আর তাছাড়া কিন্তু এখন মোটামুটি অনেকটা ফাঁকা হয়ে গেছে গা, হয়তো এই সপ্তাহের মধ্যে আরো ফাঁকা হয়ে যাবে গা। আবার এই 16 তারিখের মধ্যে আমার ঢুকতেছে হলো লুঙ্গি 570। আপনারা এদিকে আসেন, আমরা এখন শেষ করে দেবো। তো এছাড়া আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট, সোলারের আপনার সব ধরনের প্রোডাক্ট, আপনার যা যা লাগবে সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে, সব ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন, ছোট থেকে বড় সব ধরনের সিস্টেম সেট আপের জন্য আমার কাছে সব ধরনের প্রোডাক্টই আছে। এই প্রোডাক্টগুলো আপনারা খুব সহজেই নিয়ে নিতে পারেন। বা যদি কেউ নতুন বিজনেস করতেছেন বা বিজনেস করতে ইচ্ছুক, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ব্যবসা করতেছেন তারা তো যোগাযোগ করলে মোটামুটি মনে হয় তাদের জন্য সুবিধা হবে, মানে আমাকে একটা ফোন দেয় আপনি সব ধরনের পণ্য পাওয়া যাবেন। তো আমি এখানে আসলাম, এখানে কিছু ইনভার্টার আছে। আগে আমার ছিল হলো grower hybrid one grid inverter, এরপরে ঢুকছিল grower hybrid off grid inverter. এখানে অফ গ্রিডটা ঢুকছে হলো 3.5, 5K আর 6K। আর যেটা ওয়ান গ্রিডটা ওটা আছে 10 থেকে 100K পর্যন্ত। যদি আসলে এই ধরনের প্রোডাক্ট কারো লাগে বা কারোর প্রয়োজন, তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা ফোন কলে করতে পারেন। ফোন কলের জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে ফোন দিয়ে আসতে পারেন। আর যদি আমার কাছে আসতে চান, আমার কাছে আসার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নম্বর 123-24। এছাড়া আমার কাছে বেশ কয়েকটা শাখা আছে, এই শাখাগুলো থেকেও বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেও পণ্যগুলো খুব সহজে নিতে পারেন। তো নেওয়ার জন্য আমি ডিসক্রিপশন নাম্বার দিয়ে রাখবো, বা আমার কাছে এসে পণ্যগুলো নিতে পারবেন। বা এই পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে মানে প্রত্যন্ত অঞ্চলেও পণ্যগুলো চলে গেছে, তাদের থেকে পণ্যগুলো খুব সহজে নিতে পারেন। আসসালামু আলাইকুম।